আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ কথা বলবো আমাদের সম্পর্কে। আমরা পূর্বে বলেছিলাম, যদি দেখে থাকেন আগের ভিডিওটি, ওখানে আমি এবং আমার সম্পর্কে দুটি বিষয় বলেছিলাম। সেই দুটি বিষয় কী ছিল? খুব প্রচণ্ড ভালোবাসা অথবা খুব প্রচণ্ড রাগ। ঠিক আছে? আমাদের সম্পর্কে কি বুঝতে পেরেছিলেন? রাজত্ব। কিন্তু তবু আমাদের মধ্যে এমন হতে পারে যে কেউ ভাবতে পারে যে যদি তারা আমরা শব্দটি শুনে তবে তাদের মধ্যে ভুল ধারণা হতে পারে। সবসময় এমন সম্ভাবনা আছে। তবুও আল্লাহ তাআলা তার কথায় কী করেছেন? যেখানে আমরা শব্দটি ব্যবহার করেছেন নিজের জন্য আমরা, সেখানে অথবা তার ঠিক আগে বা তার ঠিক পরে স্পষ্ট করে দিয়েছেন যে রব একজন। মানে যেখানে নিজের জন্য আল্লাহ তাআলা নিজের জন্য আমার শব্দটি ব্যবহার করেছেন, তার ঠিক পরে বা আগে স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহ এক। এখন দেখুন, ইন্না আতাইনা কাল কাউসার, আমরা আপনাকে কাউসার দিয়েছি। ঠিক আছে? কোন শব্দ ব্যবহার করা হয়েছে? আমরা। পরবর্তীতে যুক্তিসঙ্গত আয়াত হওয়া উচিত ছিল ফাসল্লি লানা, আমরা কাউসার দিয়েছি তাই আমাদের জন্য নামাজ পড়ুন। প্রত্যাশা ছিল এটি। বললেন ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য নামাজ পড়েন। রব বলার সাথে সাথে কি পরিষ্কার হয়ে গেছে? কি স্পষ্ট হয়ে গেছে? কতজন আছে? একজন। সাথে সাথে এখানে আমরা শব্দ সাথে সাথে পরিষ্কার করে দিলেন যে আল্লাহ। আমি এমন সূরা উল্লেখ করছি যা আপনি কমপক্ষে মনে রাখতে পারেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শুরুতে বলা হয়েছে যে আমরা এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। আমরা শব্দটি সবসময় শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবহার হওয়া উচিত ছিল। আল্লাহ তাআলা বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রব্বিহিম। বিইজনি না, না বিইজনি না বলেন নাই, আমাদের ইচ্ছায়। বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কোরআন বারবার যেখানে এর ব্যবহার করেছে আমরা শব্দ বা আমাদের, মানে এমন শব্দ যা দ্বারা মানে অনেক ব্যক্তি বোঝা যায়, সেখানেই আল্লাহ তাআলা একত্ববাদ স্পষ্ট করা হয়ে গেছে, সেখানে আল্লাহ তাআলা তাওহীদ স্পষ্ট করা হয়ে গেছে। সাথে সাথে একটি শব্দ দিয়ে অথবা একটি তাবির দিয়ে সেই বিষয়টি আবার সামনে চলে আসে। সুবহানাল্লাহ। আবার একটা প্রশ্ন আসতে পারে, তার উত্তর দিই। বলেছিলাম আনা আমি, আবার এখানে ইন্না আমরা কেমনে হয়ে গেল? তার জন্য একটু ব্যাকরণ শিখতে হবে, একটু গ্রামার শিখতে হবে।
যদি এটা ইন্নি হতো তাহলে এটা আমি হতো, ঠিক আছে? যেমন উর্দুতে মে, মুজে, মেরি তিনটি শব্দ আমার জন্য ব্যবহার হচ্ছে। বাংলাতে আমি, আমাকে, আমার, সব আমার জন্য। একইভাবে নাহনু, না, উভয়
আমরা এর জন্য।
এবং আনা, নি, ই আমার জন্য। যখন ইন্না আসে এর শুরুতে তখন আমরা এটি বলবো না যে ইন্না নাহনু, আমরা বলবো এটার জন্য ইন্না। যদি এটা আনা হতো অর্থাৎ এক বচন হতো তাহলে এটা ইন্না হতো না, ইন্নি হতো, ঠিক আছে? একটু গ্রামার শিখতে একটু কষ্ট হবে, কিন্তু তারপর সব ঠিক হয়ে যাবে। যেমন ডেন্টিস্টের পাশে যান আপনারা, তার মতোই আরবি শুরুতে একটু কষ্ট হয়, তারপর সব ঠিক হয়ে যাবে। আগামী পর্বে অনেক সুন্দর আলোচনা হবে। আজকে এতটুকুই থাক।